নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতা আর ছানা দিয়ে বানানো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। কাউকে যদি একবার বানিয়ে খাওয়ান তাহলে সে আরও একবার খেতে চাইবে। এবার দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে এখানে বেশ কিছুটা বা কয়েকটা কচি দেখে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, আর কুমড়ো পাতাগুলোর ডাঁটা ফেলে খুব সুন্দর করে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে অনেক সময় সবুজ পোকা থাকে, সেগুলো ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। এবার এগুলো একটু কেটে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার এই কেটে নেওয়া কুমড়ো পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার একটু জলের মধ্যে এইভাবে উল্টে পাল্টে পাতাগুলো জলের মধ্যে যাতে ডুবে থাকে তার জন্য এইভাবে একটু নাড়িয়ে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব। দেখুন, যখন এটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে এবারে কুমড়ো পাতাগুলো উঠিয়ে জলটা ঝারিয়ে নেব। কুমড়ো পাতাগুলো জল ঝারিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর চার টুকরো আদা। দিয়ে এটা মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন, এটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি বা পিষে নিয়েছি, একদমই মিহি করে পিষে নিতে হবে। এবার এটা দিয়েই রেসিপিটা বানাবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। দু রকম তেলই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে একটু ফোড়নটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পিষে নেওয়া কুমড়ো পাতা। পুরোটাই দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে এগুলো খুব ভালো করে বেশ কিছু সময় ধরে এইভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে এইভাবে এটা নাড়িয়ে মিশিয়ে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে, আর এর যে জল ভাবটা ছিল সেটা দেখুন কমে গেছে, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এরকম সময় এর মধ্যে দিয়ে দেব ছানা। ছানাটা আমি একটু হাত দিয়ে এরকম চটকে নিয়েছি। এবার এই ছানাটা এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে এই ছানা আর কুমড়ো পাতা মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এ কাজটা করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনি দেওয়া হয়ে গেলে আবারও বেশ কিছু সময় ধরে এটা এইভাবে মিশিয়ে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে, এটা মিশিয়ে নিয়েছি। রেসিপিটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। তবে এটা একটু ফাঁক করে দিয়ে এর মাঝখানে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে কেউ সাদা তেল কিংবা শুধু সর্ষের তেলেও রেসিপিটা করতে পারেন। দিয়ে এটা আর একটু মিশিয়ে নেব। এটা এইভাবে কিছু সময় মিশিয়ে নিলেই আজকে রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েও আরও একটা কাজ করতে পারেন। এবার একটা প্লেটে এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে নামিয়ে আপনারা গরম ভাতে পরিবেশন করতে পারেন, কিংবা এর উপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন। যারা কাঁচা তেল পছন্দ করেন বা তেলের গন্ধটা পছন্দ করেন তারা একটু উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবেন। এই গরম রেসিপিটার উপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে এর গন্ধটাও ভালো লাগে। অল্প করে একটু ছড়িয়ে দিলাম। রেসিপিটা সম্পূর্ণ তৈরি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।